Romeo three কিন্তু শখের খামারের অফিসিয়াল একটা সিরিয়াল নাম্বার পাইলো। ওর নাম্বার হচ্ছে জিরো টু ডাবল ওয়ান, দুইশো এগারো। ও কিন্তু আজকে থেকে আমাদের ব্রিডার হিসেবে স্বীকৃতি পাইল। কোন ছাগলটার পারফরমেন্স কেমন, তার বাচ্চার পারফরমেন্স কেমন হচ্ছিল, এই বিষয়গুলো আসলে ডাটা সংরক্ষণ করতে হয়। এই শুকনো শুকনো লতাগুলো কিভাবে খাচ্ছে, কিছুই করার নেই, বিকল্প কোনো অপশন নেই, না খেয়েও উপায় নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। ছাগলগুলো হচ্ছে সকালটা এনজয় করতেছে। আজকে আমরা হচ্ছে গিয়ে আমাদের সর্বশেষ ব্যাচের যে বাচ্চাগুলো পেয়েছি সেই বাচ্চাগুলোর ট্যাগ নাম্বার বসাবো। অর্থাৎ কানে যে এই যে সিরিয়াল নাম্বারটা আমরা দেই আমাদের ফার্মের ডাটাবেজ মেনটেন করার জন্য, পেডিগ্রি মেনটেন করার জন্য, সেই কাজটাই আজকে করব। শুধুমাত্র এই নতুন বাচ্চাগুলোকে না, আমাদের যে নতুন ব্রিডারটা রোমিও থ্রি, ওকেও হচ্ছে গিয়ে আজকে আমরা এই সিরিয়াল নাম্বার পরাই দিব। মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাগুলা। অনেকেই যেটা হচ্ছে গিয়ে বলেন, যারা না বুঝেন তারা এই বিষয়টা বলেন যে ছাগলের নাম্বারিং করার কি দরকার। এই যে এখানে দেখেন বাচ্চাগুলো, বাচ্চাগুলোর চেহারা কিন্তু একেবারে একই রকম। তো এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন কোনটা কার বাচ্চা সেটা কিন্তু ওই মনে রাখা পসিবল না। আর নির্ভুলভাবে ডাটাবেস তৈরি করার ক্ষেত্রে এই নাম্বারিংটা অত্যন্ত জরুরি। কোন ছাগলটার পারফরমেন্স কেমন, তার বাচ্চার পারফরমেন্স কেমন হচ্ছিল, এই বিষয়গুলো আসলে ডাটা সংরক্ষণ করতে হয়। ফার্মিংটা শর্টকাট কোনো প্রসেস না, এটা লেন্দি একটা প্রসেস। আর এখানে ডাটা সংরক্ষণের কোনো বিকল্প নেই।
পেডিগ্রি অর্থাৎ হচ্ছে বংশের ইতিহাস সংরক্ষণ করতে হইলে অবশ্যই প্রত্যেকটা ছাগলের ইন্ডিভিজুয়াল নাম্বারিং কিংবা মার্কিং জরুরি। এই বাচ্চাগুলো সবই হচ্ছে আমাদের রোমিও টু এর। এই বাচ্চাগুলোর বাবা হচ্ছে আমাদের রোমিও টু। আর খুব বেশি দিন নাই, রোমিও টু কে আমাদের ফার্ম থেকে বিদায় দিতে হবে। অলরেডি আমাদের এক শুভাকাঙ্ক্ষী রোমিও টু কে বুকিং করে রাখছে। ফেব্রুয়ারি মাসের মধ্যে হচ্ছে গিয়ে রোমিও টু আমাদের এখান থেকে চলে যাবে তার নতুন ঠিকানায়, নতুন গন্তব্যে। এখন শীতকাল, আর শীতকালে আমাদের ঘাসের প্রচণ্ড রকমের সমস্যা হয়, সেটা আগেও বলেছি। এই যে দেখেন ছাগলগুলো জার্মানি লতা, এই শুকনো শুকনো লতাগুলো কিভাবে খাচ্ছে। কিছুই করার নেই, বিকল্প কোনো অপশন নেই, না খেয়েও উপায় নেই। তো এই লতা গাছা, গুল্ম, বিভিন্ন ধরনের পাতা এগুলো দেওয়া হচ্ছে। আর পাশাপাশি হচ্ছে গিয়ে সাইলেজ এবং দানাদার খাবার, এভাবেই চলতেছে। মাশাল্লাহ, এটা হচ্ছে একটা পিওর শিরোহী ব্রিডের পাঠা বাচ্চা। তো এইটাকে হচ্ছে গিয়ে এখন আমরা ট্যাগ পরাই দিব কানের মধ্যে, সিরিয়াল নাম্বার। এই যে দেখেন নাম্বার লাগানো শেষ। ওর হচ্ছে সিরিয়াল নাম্বার দুইশো সতেরো। আর কোনো ব্লিডিং কিংবা ইনফেকশন হওয়ার খুব একটা চান্স নেই। তো সতর্কতার জন্য আমরা হচ্ছে এখানে একটু জীবাণুনাশক স্প্রে করে দিব এখন। এই যে দেখেন পরিপূর্ণ স্বাভাবিক। আমরা এখন হচ্ছে আমাদের নতুন ব্রিডার রোমিও থ্রি কে সিরিয়াল নাম্বার দিয়ে দিব। বড় ছাগলকে কিভাবে কানে ট্যাগ পরানো হয় সেটা নিয়ে অনেকে একটু কনফিউজ আছে, এই কনফিউশনটা দূর হয়ে যাবে, ভিডিওটা একটু দেখুন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, অনেকে একটু কনফিউশন যে বড় ছাগলকে কিভাবে ট্যাগ লাগানো হয় বা ট্যাগটা লাগাইলে ছাগল কোনো ঝামেলা করে কি না। তো ভিডিওটা দেখলে আশা করি সবাই ক্লিয়ার হয়ে যাবেন। এই ছাগলটা কিন্তু একটুও চিৎকার করে নাই, বাচ্চা যেরকম একটা চিৎকার করে বড় ছাগল কিন্তু ওরকম চিৎকারও করে না, জাস্ট সুন্দর মতো বসায়া পাঞ্চ করতে পারলেই হয়। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের Romeo three কিন্তু শখের খামারের অফিসিয়াল একটা সিরিয়াল নাম্বার পাইলো। ওর নাম্বার হচ্ছে জিরো টু ডাবল ওয়ান, দুইশো এগারো। ও কিন্তু আজকে থেকে আমাদের ব্রিডার হিসেবে স্বীকৃতি পাইল। ডাটাবেজে আজকে থেকে ওর এই নাম্বারটা এন্ট্রি হবে এবং ওর পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের নামের পাশে, নাম্বারের পাশে কিন্তু ওর নামটাও থাকবে। একটু জীবাণুনাশক স্প্রে দিয়ে দেওয়া হচ্ছে। শেষ। যা যারা পিওর শিরোহী ব্রিডের পাঠা বাচ্চা খুঁজতেছেন ফার্ম ডেভেলপের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, সরাসরি আমাদের ফার্মে চলে আসতে পারেন। আর কানে সিরিয়াল নাম্বার লাগানোর পরে ওকে কিন্তু দেখতে আর একটু সুন্দর লাগতেছে, সৌন্দর্যটা একটু বাড়ছে। আর এই যে ছোট বাচ্চা যেটাকে পড়াইলাম সেটাও কিন্তু এই যে। তো বাদ বাকি সব বাচ্চাকেই আমরা হচ্ছে গিয়ে সিরিয়াল নাম্বার পড়াইয়ে দিব। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।